আমরা এখন রয়েছি হুগলী জেলার সবথেকে বড় মন্দির ব্রহ্মদত্ত ধামে। এই মন্দির হুগলী জেলার বনমালীপুর গ্রামে অবস্থিত। এই সুবিশাল মন্দিরটি বারুইপাড়া স্টেশন থেকে পাঁচ কিলোমিটার দূরে বনমালীপুরে একটি মারাঠি সংস্থার উদ্যোগে গড়ে উঠেছে। এই ব্রম্মদত্ত ধাম থেকে আমাদের বাড়ি আঠাশ কিলোমিটার দূরে। এই আঠাশ কিলোমিটার পথ আমরা কোন পথে কিভাবে এলাম জানার জন্য আমাদের সঙ্গে থাকুন এবং দেখুন আমাদের এই ভিডিও। গাড়ি ছাড়া আপনারা ট্রেনে কিভাবে এই মন্দিরে আসতে পারবেন সব তথ্য থাকবে এই ভিডিওতে। আরও জানাবো এই মন্দির খোলার এবং বন্ধ করার সময়, পুজোর নিয়ম এবং কবে এলে ভোগ প্রসাদ পাবেন সমস্ত কিছু
জানার জন্য। আর দেখতে থাকুন আমাদের এই ভিডিও। আর যদি ভালো লাগে একটি লাইক করে দিন।
সবাইকে স্বাগত আমাদের আরও একটি নতুন ব্লগে। আজ ষোলোই অক্টোবর দু হাজার পঁচিশ বৃহস্পতিবার, সময় সকাল দশটা। আজ আমরা আমাদের স্কুটি এনটর্ক নিয়ে যাব ব্রহ্মদত্ত ধামে। আমাদের বাড়ি বেলুড় থেকে ব্রম্মদত্ত ধাম পর্যন্ত গুগল ম্যাপ অনুযায়ী আঠাশ কিলোমিটার। এই আঠাশ কিলোমিটার পথ যেতে গুগল ম্যাপ অনুযায়ী সময় লাগবে পঞ্চাশ মিনিট। বাঁদিকের রাস্তা চলে গেছে খড়গপুর, আমরা যাব সোজা পথ দিয়ে। এই রাস্তা সামনে গিয়ে দুটো ভাগে ভাগ হয়ে গেছে। একটা রাস্তা চলে গেছে বর্ধমানের দিকে, যেটা দুর্গাপুর এক্সপ্রেসওয়ে। আরেকটা রাস্তা হলো দিল্লি রোড। এই রাস্তাটিও মগরা হয়ে চলে গেছে বর্ধমান। আমরা যাব দুর্গাপুর এক্সপ্রেসওয়ে দিয়ে। এখন দুর্গাপুজো আর কালী পুজোর ঠিক মাঝামাঝি একটা সময়, আর এই সময় আমরা ব্রম্মদত্ত ধাম যাওয়ার জন্য বেরিয়ে পড়লাম। এখান থেকে ভাগ হয়ে বাঁদিকের রাস্তাটা চলে গেছে দিল্লি রোড হয়ে বর্ধমানের দিকে।
আমরা বালি হয়ে ডানকুনিতে এসে এখন যাচ্ছি দুর্গাপুর এক্সপ্রেসওয়ে দিয়ে। আমরা ডানকুনিতে এসে দুর্গাপুর এক্সপ্রেসওয়ে ধরে এগিয়ে চলেছি এখন। আজ বৃহস্পতিবার, আর এই বৃহস্পতিবারই হলো ব্রহ্মদত্ত মন্দিরের জন্য একটা স্পেশাল দিন। কি সেই স্পেশাল ব্যাপার সেটা মন্দিরে গিয়ে মন্দির প্রাঙ্গণ ঘুরে দেখতে দেখতে বলবো। ডানকুনি টোল গেট থেকে দশ কিলোমিটার আসার পর আমরা এই বাঁদিকের রাস্তা দিয়ে যাচ্ছি। এই রাস্তা দিয়ে বারুইপাড়া রেলগেট পার করে আরও পাঁচ কিলোমিটার যাবার পর আমরা পৌঁছে যাব হুগলী জেলার সবথেকে বড় মন্দির ব্রহ্মদত্ত ধামে। বারুইপাড়া রেলগেট পার করে গ্রামের পাকা রাস্তা দিয়ে পাঁচ কিলোমিটার আসার পর আমরা এখন ঢুকে পড়লাম কাঁচা রাস্তায়। এই রাস্তা দিয়ে দুশো মিটার যাওয়ার পর দেখতে পেলাম এই মন্দিরটি। কি কি অপূর্ব সুন্দর এই মন্দিরটি, খুবই সুন্দর এই মন্দির। এই মন্দিরটি সম্পূর্ণ প্রকৃতির মাঝে, চারিদিকে বিস্তীর্ণ এলাকা, শুধু ধানের ক্ষেত আর চাষের জমি। প্রায় দেড়শো বিঘা জমি বিস্তৃত এই মন্দিরের প্রান্তসীমা, যার মধ্যে পনেরো বিঘা জমির উপরই এই ব্রহ্মদত্ত মন্দিরটা নির্মাণ করা হয়েছে। এটি হুগলী জেলার সবথেকে বড় মন্দির। আমরা নিজেদের গাড়িতে এসেছি, চাইলে আপনারা ট্রেনেও আসতে পারেন।
আমরা এখন আছি বারুইপাড়া স্টেশনের দু নম্বর প্ল্যাটফর্মে, আর এই গাড়িটা হাওড়া থেকে আসছে। হাওড়া বা বর্ধমান আপনারা যেদিক থেকে আসুন না কেন আপনাদের এই নামতে হবে বারুইপাড়া স্টেশনে।
এই পথ দিয়ে আপনারা স্টেশনের বাইরে চলে আসুন, তারপর এখান থেকেই আপনারা অটো পেয়ে যাবেন বনমালীপুর যাওয়ার জন্য। স্টেশন থেকে অটোতে খুব সহজেই পৌঁছে যাবেন এই ব্রহ্মদত্ত মন্দিরে।
আমরা এখন এসে পৌঁছে গেছি ব্রম্মদত্ত ধাম, আর এখানে আমরা গাড়ি নিয়ে এসেছি। এখানে গাড়ি রাখার কোনো পয়সা লাগে না, সম্পূর্ণ বিনামূল্যে অনেক জায়গা এখানে রাখা যায়।
গাড়ি রেখে এবার আমরা ধীরে ধীরে এগিয়ে চলেছি মন্দিরের পথে। এখানে এসে প্রথমেই দেখতে পেলাম এই মন্দিরের অনুষ্ঠান সূচি। প্রথমেই লেখা এই মন্দির দর্শনের সময়, তা হলো প্রতিদিন সকাল সাতটা থেকে দুপুর একটা এবং বিকেল তিনটে থেকে রাত আটটা। কিন্তু বৃহস্পতিবার সকাল সাতটা থেকে রাত সাড়ে নটা পর্যন্ত এই মন্দির খোলা থাকে।
বৃহস্পতিবারের অনুষ্ঠান সূচি সপ্তাহের অন্য দিনের থেকে একটু আলাদা হয়। এই দিন দুপুর একটায় আরতির শেষে মহাপ্রসাদের কুপন প্রদান করা হয় ভক্তদের। সম্পূর্ণ বিনামূল্যে এই কুপন নিয়ে ভক্তরা বসে প্রসাদ গ্রহণ করতে পারবেন। মন্দিরের দুই দিকে এইরকম ছোট ছোট দুটো মন্দির আছে। এই মন্দিরে একদিকে রয়েছে সিদ্ধিদাতা গণেশ, আর একদিকে রয়েছে কপিল মুনি। মন্দিরে প্রবেশ করার আগে মন্দিরের গেটের দুই দিকে থাকা সিদ্ধিদাতা গণেশ এবং কপিল মুনির মন্দির দর্শন করে আমরা ব্রহ্মদত্ত মন্দিরে প্রবেশ করলাম। মন্দিরের ভিতরটা একবার দেখুন, কত বড় জায়গা এই মন্দিরের ভিতরটা। এই মন্দিরের ভিতরে প্রবেশ করার পর দেখুন দূরত্ব কতটা মন্দিরের বিগ্রহের। মন্দিরের ভেতরে প্রবেশ করে কিছুটা এলেই দেখতে পাবেন শ্বেতপাথরের একটি কচ্ছপ। এটি হলো ধনকুবেরের বাহন। এখান থেকে কয়েক পা সামনে যেতেই দেখলাম শ্বেতপাথরের তৈরি এক অপূর্ব সুন্দর মূর্তি। এই মূর্তিতে একত্রে একই অঙ্গে বিরাজ করছে ব্রহ্মা, বিষ্ণু এবং দেবাদিদেব মহাদেব। এখানেই পুজো দেওয়ার ব্যবস্থা আছে। এখানেই পুরোহিত মশাইরা আপনাদের হাত থেকে পুজো গ্রহণ করবেন। এখানে এখন হরিনাম সংকীর্তন চলছে। এখানেই লেখা রয়েছে হিন্দি এবং বাংলাতে এই মন্দিরের দেবতাদের উদ্দেশ্যে লেখা মন্ত্র, জয় জয় গুরুদেব দত্তা অত্রি অনুসয় সুতা। এই মন্দিরের বিগ্রহের প্রধান বৈশিষ্ট্য হল একই অঙ্গে তিনটি রূপ, ব্রহ্মা, বিষ্ণু এবং মহেশ্বরের। এই বিগ্রহটি সম্পূর্ণ শ্বেতপাথরের এবং মূর্তির ওজন হলো প্রায় সাড়ে তিনশো কেজিরও বেশি। খুব সুন্দর আরতি দেখার পর এখন সব ভক্তদের মাথায় দেওয়া হচ্ছে শান্তির জলের ছিটে।
সমগ্র ভারতবর্ষে এইরকম চারটি ধাম রয়েছে। প্রথম ধামটি হলো শিবদত্ত ধাম, যেটা মধ্যপ্রদেশে অবস্থিত। দ্বিতীয় ধামটি হলো অনুসয়া দত্ত ধাম, যেটা কন্যাকুমারীতে রয়েছে। তৃতীয় ধামটি হলো ব্রম্মদত্ত ধাম, পশ্চিমবঙ্গের হুগলী জেলায় অবস্থিত, এখন আমরা যেখানে রয়েছি। এবং চতুর্থ ধামটি হলো অত্রিদত্ত ধাম, যেটা রয়েছে উত্তরাখণ্ডে। এখানে শুধুমাত্র বৃহস্পতিবারের মন্দিরের পূজা, আরতি ও ভোগ বিতরণের সময়সূচি দেওয়া রয়েছে। প্রয়োজনে পজ করে দেখে নিতে পারেন। আমরা ব্রহ্মদত্ত মন্দির দর্শন করে এখন চলে এসেছি একটি শিব মন্দিরে। এই মন্দিরটি ব্রহ্মদত্ত মন্দিরের ঠিক নিচে রয়েছে। এই মন্দিরে দূর দূরান্ত থেকে ভক্তরা বাঁকে করে জল নিয়ে আসে শিবের মাথায় জল ঢালার জন্য।
হচ্ছে তারা আগের দিন নিরামিষ, আর যেদিন জল ঢালে উপোস করে ফেলে, জলটা দেওয়ার পর কিছু খায়। সেই জন্য ওদের জন্য আর নারী নক্ষত্র দেখতে হয় না, জল আনা মানে ভেতরে প্রবেশ, বাদ বাকি লোকের ভেতরে অ্যালাউ নেই।
এখানে জল ঢালার কিছু নিয়ম আছে, সেগুলো তো আপনারা পুরোহিত মশাইয়ের মুখেই শুনলেন।
এখানে টয়লেটেরও ব্যবস্থা আছে। এটা এদিক থেকে গিয়ে এই বাইরের দিকে যেতে হবে। এখানে সুলভ শৌচালয়ের ব্যবস্থা আছে। মন্দির প্রাঙ্গণ থেকে বাইরে বেরিয়ে এখানে রয়েছে সুলভ শৌচালয়ের ব্যবস্থা।
মন্দিরের এই বিশাল জায়গাটি এইরকম চারিদিকে পাঁচিল দিয়ে ঘেরা, আর তার মাঝখানেই রয়েছে এই ব্রহ্মদত্ত মন্দির।
এখানে রান্নার তোড়জোড় চলছে, এখানেই ভোগের রান্না করা হয়। আর এই মন্দিরের অফিস থেকেই ভোগের কুপন দেওয়া হয়, যেটা একটার সময় দেওয়া হবে। আর প্রতি বৃহস্পতিবারই এই আর প্রতি বৃহস্পতিবারে এই ভোগ খাওয়ানোর ব্যবস্থা আছে। দেখুন কত বড় কড়াইতে রান্না করা হচ্ছে, কাঠের আছে।
অল্প কিছুদিন হলো এই মন্দিরটি নির্মাণ হয়েছে, তার জন্য এখনো অনেক কাজ বাকি আছে। এই মন্দিরের নিচের ফ্লোরের সম্পূর্ণ কাজটাই এখনো বাকি।
আপনাদের কাছে আমাদের সেবাইতরা দুবার করে নিয়ে আসবে, যার যতটুকু প্রয়োজন ততটাই নেবেন, অতিরিক্ত প্রসাদ নিয়ে নষ্ট করবেন না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আপনাদের কাছে বিশেষভাবে অনুরোধ রাখছি, আমাদের
এখানে সপ্তাহে একদিন অর্থাৎ শুধুমাত্র বৃহস্পতিবারই এরকম বসিয়ে ভোগ খাওয়ানোর ব্যবস্থা রয়েছে। প্রতিবারে এখানে এক হাজারেরও বেশি লোকের ব্যবস্থা আছে একবারে বসে ভোগ খাওয়ানোর।
এই মন্দিরে এই আধ্যাত্মিকতার পরিবেশে কিছুক্ষণ থাকতে পেরে নিজেকে খুব ভালো মনে হচ্ছে। আর এই আধ্যাত্মিকতার মধ্যে কিছুক্ষণ সময় কাটিয়ে খুব ভালো লাগছে। আর এখানে এই মন্দিরে আসার জন্য আপনারা হাওড়া বা বর্ধমান যেদিক থেকেই আসুন না কেন, কটলাইন শাখায় ট্রেনে এসে নামুন বারুইপাড়া। আর বারুইপাড়া স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্মের দিক থেকে বাইরে বেরিয়ে এসে টোটো বা অটো ধরে আপনারা চলে আসতে পারেন বনমালীপুরের এই মন্দিরে। আর এটি হলো ব্রম্মদত্ত ধাম।
আপনাদের কাছে অনুরোধ, আপনারা এখানে আসুন আর একবার স্বচক্ষে দেখে যান এই হুগলী জেলার সবথেকে বড় মন্দিরটি। আশা করি ভালো লাগবে। এখানে দূর দূরান্ত পর্যন্ত কোনো বাড়িঘর, জনবসতি কিছুই লক্ষ্য করা যাচ্ছে না, অর্থাৎ সম্পূর্ণ কোলাহল মুক্ত শান্ত পরিবেশে রয়েছে এই মন্দিরটি।
সকাল সকাল এই মন্দিরে চলে আসলাম। মন্দিরটা খুবই সুন্দর, খুব ভালো লেগেছে আমাদের। আর এখানকার পরিবেশটাও খুব সুন্দর। আপনারা আসুন, আপনাদেরও ভালো লাগবে, মনও শান্তি লাগবে, এমন একটা পরিবেশ। প্রত্যেক বৃহস্পতিবারে ভোগ খাওয়ানো হয় বিনামূল্যে। আর ভোগ খুবই সুন্দর, ভাত আর একটা সবজি দেওয়া হয়, খেতে খুবই টেস্ট। সেই সকালবেলা এসছি, এখন আমরা কিছুক্ষণ এখানে সময় কাটিয়ে এবার বাড়ি যাচ্ছি। আপনাদের যদি এই ভিডিওটা ভালো লাগে একটা লাইক করবেন আর কমেন্ট করবেন আর একটা সাবস্ক্রাইব করে দেবেন।
মন্দিরের সামনে এখানে বেশ কিছু খাবারের স্টল রয়েছে। এখান থেকে আপনারা সকালে ব্রেকফাস্ট সহ আরও অনেক খাবার পেয়ে যাবেন। এখানে আপনারা নিজেদের যে কোনো রকম গাড়ি নিয়ে চলে আসতে পারেন। এখানে গাড়ি রাখার কোনো অসুবিধা নেই। এখানে অনেক জায়গা রয়েছে, এখানে আপনারা গাড়ি খুব ভালোভাবে রাখতে পারবেন। আর গাড়ি রাখার জন্য কোনো পার্কিং চার্জও দিতে হয় না।
কেমন লাগলো আইসক্রিম?
মন্দিরের আশেপাশে প্লাস্টিক, কাগজ, বোতল ইত্যাদি পড়ে আছে। মন্দিরের পরিবেশকে আরও সুন্দর রাখতে এইসব নোংরা নির্দিষ্ট জায়গাতে ফেলুন, ডাস্টবিন ব্যবহার করুন। আর মন্দির চত্বর পরিষ্কার রাখাটা আমাদের সবার কর্তব্য।